আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার এখানে আসলাম এই বাজার জানার জন্য।
জি,
আজকে কোন বড়ইটা কি দাম আছে একটু যদি আমাদের বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
কোন বড়িটা কি দাম বলতে আপনার এই টক মিষ্টি বিক্রি হতেছে 100 টাকা, উপরে 100।
এই বড়ইটা টক মিষ্টি
হ্যাঁ, এটা উপরে 100, নিচে 70।
উপরে 100 নিচে 70 টাকা।
হ্যাঁ, আর এই থাই বড়িটা বিক্রি হচ্ছে আপনার নিচে 100, উপরে 150 পর্যন্ত,
জি, 100 থেকে 150 টাকা।
150। জি।
জি,
আর বল সুন্দরী উপরে বিক্রি হচ্ছে, হ্যাঁ বল সুন্দরী এটা, হ্যাঁ এটা বল সুন্দরী, এটা 180 টাকা উপরে, আর হ্যাঁ নিচে 100 আছে।
বল সুন্দরী কোনটা? ওঠেন ওঠেন, ওইটা দেখান, ওঠেন। বল সুন্দরী এটা না, উপরে 100, নিচে 100 টাকা।
জি, তবে বাজার ভালো না, বাজারটা ভালো না, খুবই খারাপ, কাস্টমার খুব কম বাজারের ভিতরে, বেচাকেনি নাই।
বাজারে কাস্টমার
মাল আছে দেখেন ঘর ভরা মাল, কিন্তু বেচাকেনি নাই।
পর্যাপ্ত পরিমাণ মাল আছে, বেচা কিনি নাই।
পর্যাপ্ত মাল আছে কিন্তু বেচাকেনি নাই।
তো এখন আপনাদের বড়ইটা আমদানি অনেক ভালো, তাই না?
জি জি, বেচাকেনি খুবই কম, কম মানে খুবই কম।
বেচা কিনা কম। আচ্ছা ভাই, আপনি এদিকে আসেন, এদিকে আসেন,
এদিকে আসেন, বিয়া করে হেরা মিয়া।
এদিকে আসেন আপনি।
আরে মিয়া কি করে দেয় মিয়া, মাথা নষ্ট, মাথা নষ্ট খাবার। কি ভাইয়া বড় কত ভাইয়া? 120 টাকা দাম আছে। এই যে আছে 80 টাকা দামের, এই যে আছে 140। বিয়াপি মাল।
জি জি, হ্যাঁ, জামগুলো দেখান,
আপনি যদি আরো বিয়াপি লাগে হেও দেখতে আসতারে।
আরে বিয়াপি আনেন না।
এদিকে আও, এদিকে আসো। এই যে নাম্বার ওয়ান মাল,
দুলাল ভাই বিয়াপি না থাকলে কি বিআইপি আছে।
এই যে দেখেন
200 টাকা কি দাম। এই যে আপেলকে ফেল করবো।
আপেলও ফেল করবে এটারে, কিন্তু কাস্টমার নাই বাজারে, কি করবেন?
দেখেন আপেল, এই যে
বাজারে কাস্টমার নাই।
মাশাআল্লাহ,
এই যে মাল দেখেন,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বড়ই। তো
সুন্দর মানে খুবই সুন্দর,
বাজারের সেরা।
বাজার সেরা মাল।
এগুলো দাম কত বললেন? কত বললেন?
এটা আপনার দাম পড়বো 180 টাকা।
180 টাকা কেজি।
আর এই যে বড় এটা আছে, এটা পড়বো 200।
200 টাকা। এটা তো আপেলের চেয়েতেও সুন্দর দেখা যাইতেছে।
এটা আপেলের তো সুন্দর।
জি জি জি, আপেলের চেয়ে সুন্দর দেখা যায়। দেখেন দর্শক এই বড়ইটা।
এই যে দাম আছে 120 টাকা।
জি জি, দেখেন 120 টাকা কেজি।
এই বল আছে 150 টাকা দিয়ে দাম পড়বো
বল সুন্দরী 150 টাকা কেজি।
বল সুন্দর।
আর অন্য কোনো বড়ই নেই কম দামের ভিতর? এটা তো সাধারণ মানুষের জন্য কিছু দেখান।
এই যে আছে কম দাম এই যে 60 টাকা দিয়ে দাম পড়বো,
সবাই অসাধারণ, কেডা সাধারণ।
শুধু 60 টাকা।
শুধু 60।
শুধু 60।
তাহলে দর্শক দেখেন এই বড়ইটা শুধু 60 টাকা কেজি। তো এটা দেখেন বড়ইটা অনেক ভালো।
এই যে আবার আছে, শুধু 100 টাকা দাম পড়বে, 100 অনলি।
এগুলি 100।
100 টাকা কেজি, 100 টাকা কেজি,
এটাও ভালো, এটা ভালো, এটা খারাপ না।
এই যে বল আছে, 120 টাকা দাম পড়বে।
120 টাকা কেজি না?
হ্যাঁ।
দর্শক দেখলেন আপনারা বড়ইয়ের বাজার। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আর এই যে ওনাদের সাথে আলাপ করলাম, ওনারা কিন্তু দুজন আড়তদার। তো ভিডিওটি যদি ভালো লাগে, এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন আশা করি। এই যে দেখেন ওনাদের, আচ্ছা আপনাদের আড়তের নাম লাউখোলা বাণিজ্যালয়, লাউখোলা বাণিজ্যালয়।
লাউ খোলা বাণিজ্যালয়, Gazipur bypass, Shamsuddin Sarkar super market.
দেখেন, Shamsuddin Sarkar super market, এটা পোস্ট অফিস মোহাম্মদ মোবারক মাতবর। আরেকজনের সাথে আলাপ করলাম, ওনার ঘরটাও দেখায় আপনাদের, চলেন। আর আপনারা যদি কোনো জায়গা থেকে মানে এরকম এরকম যদি কোনো বরই, আম, তাহলে দেখেন সব আইটেম এখানে আছে, বরই, আম, কলা, লিচু, আনার, মানে যে কোনো আইটেম পাঠাতে পারবেন এখানে।
এটা দেখেন, এটা
এখানে পাঠিয়ে আপনারা ওনাদের সাথে একটু, আচ্ছা আপনারা কেমন, মানে যদি কোনো লোক আপনাদের কাছে কোনো মাল পাঠায় তাহলে কেমন, মানে কত টাকা নেন শতকরা, অথবা কেমন ইন্টারেস্ট নেন?
আমাদের হলো কমিশন ব্যবসা এটা।
জি,
আমরা শতকরা 10 টাকা কমিশন দিই, আর
শতকরা 10 টাকা। মানে এটা কি যারা মাল পাঠাবে ওদের কাছে নিবেন?
জি ওদের কাছে নিবে।
জি,
আর সর্বনিম্ন 5 টাকা।
সর্বনিম্ন 5 টাকা, মানে মালের উপর ডিপেন্ড করে।
জি জি, হ্যাঁ, মালের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, আপনারা সবই দেখলেন। এটা হলো এই যে বড় ভাইয়ের আড়ত, মেসার্স শরীয়তপুর ফল ভান্ডার। ওনার নাম দুলাল খান। আর আগে যাকে দেখালাম উনি হলেন ওই মোবারক মাতবর। এই যে উনি। আপনাদের যদি কোনো মাল পাঠানোর থাকে তাহলে ওনাদের ফোন নাম্বার দিয়ে দিব আমি, ওনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা আসবেন। আর যে কোনো জিনিস, যে কোনো প্রয়োজনে ওনাদের সাথে ফোন করতে পারবেন। আচ্ছা, আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।